নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশ কি সত্যি যুদ্ধটা চাইছে? বাংলাদেশ কি জানে না যে তার সামরিক শক্তি কোথায়? বাংলাদেশে কোনো সামরিক সেনা, সামরিক অধিকর্তারা কি জানেন না যে মুহূর্তের মধ্যে বাংলাদেশ শেষ হয়ে যাবে? ভারতবর্ষের সঙ্গে যদি সামরিক শক্তির তুলনা করা হয়, বাংলাদেশের এমন একটা অবস্থা যেখানে দশ ঘন্টাও যুদ্ধটা টানতে পারবে না বাংলাদেশ। সামরিক কর্তা, ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তী গতকাল বলছিলেন আট থেকে দশ ঘন্টার মধ্যে বাংলাদেশের সামরিক শক্তি ধ্বংস হয়ে যাবে। তাহলেও বাংলাদেশ কেন যুদ্ধ যুদ্ধ করছে? বাংলাদেশ কেন ড্রোন উড়াচ্ছে? বাংলাদেশের মিলিটারি কর্তারা বারবার করে মিডিয়ার সামনে কেন যুদ্ধদেহী মনোভাবটা দেখাচ্ছেন? এবং এক স্বরে একইভাবে সারা বাংলাদেশ জুড়ে হিন্দু নিধন যজ্ঞ চলছে। কারণটা কি? আমরা বারবার এটাতে ঢোকার চেষ্টা করছি, বিশ্লেষণ করছি। ভারত কিন্তু চাইছে না বাংলাদেশের সঙ্গে যুদ্ধ। ভারত পরিষ্কারভাবে প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে মর্যাদাপূর্ণ একটা সম্পর্ক চাইছে। এই বাংলাদেশকে তো স্বাধীন করেছে ভারতবর্ষ। একাত্তরের মুক্তিযুদ্ধে যদি ভারত সরকার সেদিন পাশে না থাকতো, তিপ্পান্ন বছর আগে এই বাংলাদেশ কি পাকিস্তানের হাত থেকে মুক্ত হতে পারত? যারা ইতিহাসের সামান্য জ্ঞান আছেন তারা জানেন সেটা উত্তরটা। তাহলেও বাংলাদেশ যুদ্ধ চাইছে। কেন যুদ্ধ চাইছে? বাংলাদেশ এটা খুব ভালোভাবে জানেন, মোহাম্মদ ইউনূসের সরকার জানেন যে ভারতবর্ষ কিছুতেই যুদ্ধের পথে পা গলাবে না। চিকেন নেক কেটে দেবো, সেভেন সিস্টারকে অনাথ করে দেবো, না খেতে পেয়ে তারা মরে যাবে। বারো থেকে তিরিশ কিলোমিটারের রেঞ্জের যে একটা দীর্ঘ চিকেন করিডোর আছে, যেটাকে চিকেন নেক বলা হয়, শিলিগুড়ি করিডোর, সেইটাকে যদি আমরা কেটে দিই তাহলে ভারতবর্ষের সঙ্গে ভারতবর্ষের বাইরের যে মানে উত্তর পূর্ব ভারতে যে সাতটা রাজ্য আছে তারা না খেতে পেয়ে মরে যাবে। সেভেন সিস্টার্স বারবার ধরে রিটায়ার্ড ওই মিলিটারি অধিকর্তাদের দিয়ে ইউনূস সরকার এটা মিডিয়ার সামনে, সংবাদ মাধ্যমের সামনে প্রচার করে যাচ্ছে, ধারাবাহিকভাবে করছে, যাতে ভারত প্রভোকেশনে পা দেয়। ভারতবর্ষ কিন্তু প্রভোকেশনে পা দিচ্ছে না। খুব স্থির মস্তিষ্কে নরেন্দ্র মোদী সরকার, আমি যতটুকু অবজার্ভ করেছি, পুরো ব্যাপারটার দিকে নজর রাখছেন। এবং বিদেশ সচিব বিক্রম মিশ্রি ন তারিখ যাচ্ছেন বাংলাদেশের বাংলাদেশের সরকারের বিভিন্ন স্তরের লোকজনের সঙ্গে, এমনকি মোহাম্মদ ইউনূসের সঙ্গে হয়তো তিনি দেখা করবেন, হিন্দু নিধন যজ্ঞ নিয়ে কথা বলবেন। খুব শান্ত মাথায় ভারতবর্ষ কিন্তু সিচুয়েশনটা ট্যাকেল করতে চাইছে। কেন, কিসের জন্য, এটা আমাকে ভাবিয়েছে। কেউ কেউ বলছেন, আপনারাও বলছেন, আমরাও ভাবছি যে ভারতবর্ষ তো একবার অ্যাটাক করে দিলেই ল্যাটা চুকে যায়, ওদের এত দর্প, এত লাফালাফি, আমরা দেখে নেবো হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা। সামরিক শক্তি কি আছে সবাই জানে। মায়ানমারের সঙ্গে যুদ্ধ করতে পারে ভারত, বাংলাদেশ। ভারতবর্ষের কাছে তুচ্ছাতি তুচ্ছ। সেইখান থেকে দাঁড়িয়ে বাংলাদেশের এই যুদ্ধাংদেহী মনোভাব, অর্থাৎ ভারতবর্ষকে যুদ্ধে আহ্বান করার চেষ্টা এবং ভারতবর্ষ সেই প্রভোকেশনে পা না দেওয়ার পিছনে রয়েছে অন্যতম বড় একটা লক্ষ্য, যেটা অধ্যাপক রাজা গোপাল ধর চৌধুরী খুব ভারী সুন্দরভাবে আমাদের কাছে বিশ্লেষণ করেছেন নতুন বাংলা দর্শকদের কাছে। পরিষ্কার বলছেন এটা চীনের ব্রেন প্ল্যান। চীন চাইছে ভারতবর্ষ যাতে প্রভোকেশনে পা দিয়ে বাংলাদেশের সঙ্গে একটা যুদ্ধে চলে যায়, এবং তখন চীন বহির্বিশ্বের কাছে বলতে পারবে যে দেখো একটা ছোট্ট রাষ্ট্র, সেখানে ভারতবর্ষ এইভাবে আগ্রাসী মনোভাব নিয়েছে। তাহলে লাভ কি চীনের? লাভ হচ্ছে ভারতবর্ষ এই মুহূর্তে দাঁড়িয়ে যা ইউএনওতে সরাসরি সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বারশিপের দিকে যাচ্ছে। যা খবর, ভারতবর্ষ স্থায়ী সদস্য পদ পেতে পারে পৃথিবীর অন্যতম বৃহৎ শক্তি হিসেবে। ফলত এটা চীনের খুব নাপাসন্দ। চীন অনেকদিন ধরে চেষ্টা করছিল যাতে সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বারশিপ ভারতবর্ষ না পায়, অনেকদিন ধরে নানান পথে চেষ্টা করছিল। এখন এই সুযোগে বাংলাদেশকে দিয়ে প্রভোকেশন তৈরি করে ভারতবর্ষকে ডিস্টার্ব করে ভারতবর্ষকে যুদ্ধের মধ্যে ঢুকিয়ে দিয়ে চীনের একটা গ্রেটার প্ল্যান কাজ করছে এই পুরো পরিকল্পনাটার পেছনে, যার জন্য মোহাম্মদ ইউনূস সেই প্ল্যানে পা দিয়ে খেলাটি খেলছেন। তার নিজস্ব এজেন্ডা তো আছে যে চূড়ান্তভাবে হিন্দু নিধন যোগ্য করে হিন্দু শূন্য বাংলাদেশ করা, এবং তিনি মোহাম্মদ ইউনূস জানেন যে তার কাউন্টার পার্ট এ রাজ্যে আছেন বা পশ্চিমবঙ্গে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনিও তাঁর সঙ্গে সমমানসিকতায় একদম বিলং করছেন প্র্যাকটিক্যালি। ফলত তিনি আর একটু শক্তি সেখান থেকেও পাচ্ছেন, আর ওদিক থেকে চীন প্রভোকেশনটা তৈরি করছে, পাকিস্তান প্রভোকেশনটা তৈরি করছে যে ভারতবর্ষকে যুদ্ধে নামিয়ে দাও, বাংলাদেশ হেরে যাবে, এটা নিয়ে কোনো বলার কিছু নেই, বাংলাদেশকে সারেন্ডার করতে হবে। জেনারেল নিয়াজি যেভাবে সারেন্ডার করেছিলেন, বাংলাদেশের সেনাধ্যক্ষকে সারেন্ডার করতে হবে, কোনো উপায় নেই। কিন্তু বহির্বিশ্বের কাছে ভারতবর্ষের ইমেজটাকে খারাপ করা, দেখো পাশের রাষ্ট্র শেখ হাসিনাকে বিদায় করেছে, সেটা সহ্য করতে পারলো না ভারতবর্ষ, তাই আক্রমণ করে দিল। একদম এই ন্যারেটিভটা বিল্ড আপ করা চীনের মস্তিষ্ক, ব্রেন প্ল্যান, বললেন অধ্যাপক রাজাগোপাল ধর চৌধুরী চক্রবর্তী আমাদের সংবাদ বা নতুন বাংলার কাছে। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তীর বক্তব্যটা শুনুন।
নমস্কার স্যার, সন্ময় বলছি।
হ্যাঁ, নমস্কার সংবাদ, নমস্কার।
বলছি, বাংলাদেশ আদতে কি চাইছে? একটা যুদ্ধ? কি মোহাম্মদ ইউনূস কি চাইছে আদতে যুদ্ধ? তার কারণ আপনারা জানেন যে বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি যাচ্ছেন বাংলাদেশে, বাংলাদেশ সরকারের সঙ্গে কথা চালাতে। সেই সময় দাঁড়িয়ে যখন এই ঘটনা ঘটছে তখনও দেখছি আমরা শহর মফস্বল ছেড়ে দিন, খোদ ঢাকায়, চট্টগ্রাম, সেই সব জায়গায় আক্রান্ত হচ্ছে হিন্দু মন্দির, অধ্যাপকরা আক্রান্ত হচ্ছে, রিজাইন করতে হচ্ছে, ইসকনের মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে, মানে একটার পর একটা ঘটনা, সারা বাংলাদেশ প্র্যাকটিক্যালি অগ্নিগর্ভ সিচুয়েশন, এবং মোহাম্মদ ইউনূসের কাছে একবারও কোনো জায়গায় তাকে কন্ট্রোল করতে দেখা যাচ্ছে না। কোনো একটা জায়গায় কি মনে হচ্ছে যে পরিষ্কারভাবে তারা যুদ্ধ চাইছে? আমার মনে হচ্ছিল বলে আমি আপনাকে এই প্রশ্নটা রাখছি, কি বলবেন?
হ্যাঁ দেখুন, মানে বাংলাদেশের যারা তদারকি করার জন্য আছেন, যে সরকার, হ্যাঁ বাংলাদেশে যে তদারকি করার জন্য যে সরকার এই মুহূর্তে রয়েছে তাদের লক্ষ্য খুব স্পষ্ট এবং তারা জানে না কতদিন তারা আছে এবং তারা এইটুকুন মনে করে যে বুঝতে পারছে যে তাদের সময় বেশি হাতে নেই, দে আর ইন হারি।
একটু জোরে বলবেন স্যার? হ্যাঁ হ্যাঁ।
এই হারির কারণ হচ্ছে যে সারা বিশ্ব জুড়েই একটা চিন্তা, দুশ্চিন্তা বা স্বপ্ন সবই মিশিয়ে আছে। এই বিশে জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প যখন আমেরিকার রাষ্ট্রপতি হবেন, এখন অনেকেই ভাবছে হয়তো পৃথিবী পৃথিবীতে অনেকটাই পাল্টে যাবে এই ডোনাল্ড ট্রাম্প আসার ফলে। এখন বাংলাদেশও সেই দুশ্চিন্তার মধ্যে আছে, কিছু লোক স্বপ্ন দেখছে, ভালো স্বপ্ন দেখছে, বাংলাদেশ দুশ্চিন্তার মধ্যে আছে। তারা মনে করছে যে হয়তো বিপর্যয়ের উপর আসতে পারে। এখন এই সময়ের মধ্যে যতটা পারা যায় যদি ভারত বিদ্বেষ করা যায়, তা দুটো স্বার্থ। একটা হচ্ছে যে লোকাল অডিয়েন্সকে ক্যাটার করা। লোকাল অডিয়েন্স মানে যে যদি যে কোনো দিন ভোট হয় তাহলে যাতে করে উগ্র বা মৌলবাদীদের দল, সে তার মধ্যে সতর্ক সরকারের লোকজনও আছেন, তারা একসঙ্গে কি হবেন কি আলাদা আলাদা লড়বেন সেটা তো জানা যাচ্ছে না। যাই হোক, যে কোনো কারণেই হোক উগ্র মৌলবাদীরাই ভোটে যেতে আওয়ামী লীগের মতন যারা মৌলবাদ থেকে বেরিয়ে এসেছেন বা যাদের একটা গণতান্ত্রিক ভাবনা চিন্তা, সেকুলার ভাবনা চিন্তা তৈরি হয়েছিল, তাদের বাইরে থেকেই তারা একটা কিছু ভাবনা চিন্তা করছে এবং যদি নির্বাচন হয় সেই অডিয়েন্সটাকে যাতে করে খুব সুন্দর নারিশ করা যায় সেটা তাদের চেষ্টা। এটা হচ্ছে প্রথম দিক। দুটো দু নম্বর হচ্ছে যে ভারতবর্ষকে উত্তক্ত করা, মানে নানানভাবে। আজকে দেখবেন ড্রোন পাঠিয়েছেন, ড্রোনের ডিপ্লয় করেছে ভারতবর্ষের বর্ডারের চারিদিকে। উদ্দেশ্য হচ্ছে যে এই টার্কিশ ড্রোন, এগুলো আমরা দেখেছিলাম আজারবাইজান আর্মেনিয়ার যুদ্ধে বিরাটভাবে কাজে লেগেছিল, সেই ড্রোনকে মানে ডিপ্লয় করেছে বলে জানা যাচ্ছে। এবং হয়তো চালাচ্ছে, হয়তো কিছু কিছু ওই ড্রোন হয়তো ভারতবর্ষে ঢুকে কিছু কিছু হয়তো খারাপ কাজ করার চেষ্টা করবে, নাশকতা করার চেষ্টা করবে এবং ভারত তার প্রত্যুত্তর দেবে। এটাই ওদের লক্ষ্য যে ভারত প্রত্যুত্তর দিক। প্রত্যুত্তর দিলে হবেটা কি যে কিছু প্রত্যুত্তর দিয়ে মানে গোলাবাড়ি করতে পারে, আবার ভারত পাল্টা ড্রোন চালাতে পারে, ভুল করে কোনো ড্রোন ওদের ওখানে ঢুকে পড়তে পারে। ব্যাস, এইবার এটাকে নিয়ে আন্তর্জাতিক মহলে আমরা জানি পৃথিবীতে ইসলামিক কান্ট্রি বলে কিছু আছে, বিরাট সংখ্যক দেশ আছে যারা ইসলামিক ধর্মাবলম্বী রাষ্ট্র হিসেবেই তারা পরিচিত, তাদের একটা বিরাট ঐক্য আছে। আমি অর্গানাইজেশন অফ ইসলামিক কান্ট্রিজ ছাড়াও অন্য সবাইয়ের কথা বলছি, কিন্তু হিন্দু রাষ্ট্র বলে কোনো তার কোনো যোগ ইয়ে নেই। ভারতবর্ষ বহুদিন পরে এমন একটা সম্ভাবনার কাছে এসে গেছে যে নিরাপত্তা পরিষদে ভারতবর্ষের যে পার্মানেন্ট সিট সেটা আসতে চলছে বলেই অনেকে অনুমান করছেন যে রাষ্ট্রসংঘের যা বা জাতিসংঘের যে সংস্কার হতে পারে, অনেকেরই ধারণা ভারতের সঙ্গে অনেক দেশই আছে। এখন সেটাকে কি করে ডিস্টার্ব করে দেওয়া যায় যাতে করে ভারত ওই সেটা চীনের লোক চীনের লোক ডিজাইন কিন্তু, যাতে ভারত কিছুতেই পার্মানেন্ট মেম্বার সিকিউরিটি কাউন্সিলে না হতে পারে। সুতরাং সেই লক্ষ্যেও তারা যাচ্ছে যে ভারত কিছু করে ফেলুক, তারপরে ইসলামিক কান্ট্রি বলবে না ভারতকে কিছুতেই বিশ্বাস করা যায় না। এটাই হচ্ছে তাদের লক্ষ্য। এবং আমাদের প্রধানমন্ত্রী খুব সতর্কভাবে চলছেন দ্বিপাক্ষিক, মানে উনি বুঝতে পারছেন যে ওদের দেশ ইসলামের একটা শুধু দেশের মধ্যে নেই, দেশের বাইরেও একটা বিরাট বিরাট একটা তাদের বোঝাপড়া আছে। ভারতেরও এই বোঝাপড়ার থেকে নিজেকে ইয়ে করতে হবে, তার বেনিফিটটা নিতে হবে, বা যাতে করে আমরা আঘাতপ্রাপ্ত না হই রাষ্ট্রসংঘের ব্যাপারটাতে, নিরাপত্তা পরিষদের ব্যাপারে, সেটা ভারতের খুব মাথায় আছে। কারণ ওই জায়গায় যেতে পারলে কিন্তু আমরা আন্তর্জাতিক রাজনীতিতে একটা বড় ভূমিকা নিতে পারবো। তার ফলে তড়িঘড়ি হয়ে করে আমরা কিছু করতে চাইছি না যে বাংলাদেশের ব্যাপারে হিন্দুদের আক্রমণ হচ্ছে, এক্ষুনি মিলিটারি পাঠিয়ে দিলাম, এক্ষুনি আমরা বাণিজ্য নিষেধাজ্ঞা আনলাম, সেইগুলো বোধহয় চাইছে না ভারত ইমিডিয়েটলি। দ্বিপাক্ষিক স্তরে দেখা যাক, আমাদের পররাষ্ট্র সচিব যাচ্ছেন, আমি আশা করব উনি নিশ্চয়ই যে সমস্ত ভারত সরকার বারবার বলছে we have documentary evidence Hindu লাঞ্ছনার, হিন্দু মন্দিরের ভাঙার, লুণ্ঠনের, হিন্দু নারী নির্যাতনের যে ঘটনা, ভারত কাছে ডকুমেন্টারি এভিডেন্স আছে। পররাষ্ট্র দপ্তরের যিনি মুখপাত্র তিনি বারবার জানিয়েছেন, তিনি নিশ্চয়ই সেগুলো নিয়ে যাবেন। এবং আশা করবো এই কদিন ভারতের দূতাবাস খোঁজ খবর নেবে, বিরাট লিস্ট তৈরি করবে কোন কোন হিন্দু মন্দির, বৌদ্ধ মন্দির বা অন্য ধর্মের উপাসনা ক্ষেত্র আক্রমণ আক্রান্ত হয়েছে, সেগুলো বিরাট লিস্ট নিয়ে যাওয়া এবং কোন কোন জায়গায় হিন্দুরা আক্রান্ত হচ্ছে তার বিস্তারিত তথ্য সংগ্রহ করা, এইগুলো নিয়ে বাংলাদেশকে বলা, দেখো যে এই এই ব্যাপার ঘটেছে, তোমরা এবার দেখো কি করতে পারো, তোমাদের সিকিউরিটি আছে তো, সিকিউরিটি যদি না থাকে, আমাদের আমাদের ভারত রাষ্ট্রের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী প্রস্তাব দিয়েছেন যাতে করে আমরা শান্তি বাহিনী পাঠাতে পারি, আমরা প্রস্তুত আছি। তুমি যদি বলো যে ইন্ডিয়ান পিস কিপিং ফোর্স যেটা আমরা শ্রীলঙ্কায় পাঠিয়েছিলাম, তোমাদের যদি বাহিনী তৈরি না থাকে, আমরা যে রাষ্ট্র থেকে প্রস্তাব এসেছে তারা সবাই বাংলা ভাষায় কথা বলে, তাদের লোকজনকে নিয়েই আমরা তোমাদের দেশে যেতে পারি, দেখো তোমরা তৈরি আছো কিনা। আমার ধারণা যিনি বিক্রম মিশ্রি যিনি যাচ্ছেন তার বিক্রমটা কিছুটা দেখানো দরকার। নিঃসন্দেহে উনি আতিথেয়তা গ্রহণ করবেন বাংলাদেশ সরকারের, এটা নিঃসন্দেহে এটাই কাম্য, আমরা ঝগড়াঝাটি করবো না। খুব আমাদের যিনি ওখানে যে রাষ্ট্রদূত আছেন প্রণয় ভার্মা, অত্যন্ত শান্তভাবে উনি যখন ডেকে পাঠানো হয়েছিল উনি অত্যন্ত শান্তভাবে জবাব দিয়েছেন, হ্যাঁ পররা আমাদের দুই দেশের সম্পর্ক উন্নয়নের কথা বলেছেন। এবং আমরা দেখবেন আমরা কানাডায় যখন একই জিনিস করেছি, আমাদের রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়েছি, আমরাও রাষ্ট্রদূতকে ডেকে পাঠিয়েছিলাম, কিন্তু এবারে ওরা ওদের রাষ্ট্রদূতকে ফিরিয়ে নিয়ে গেছে, আমরা ফেরাইনি। কারণ আমরা ঝগড়া চাইছি না, ঝগড়া চাইছি না একটাই কারণে যে এর প্রভাব যাতে ইসলামিক কান্ট্রিগুলোর উপরে যাতে না পড়ে, যাতে করে ওরা আমাদেরকে ওই রাষ্ট্রসংঘের যে আমাদের ভাবনা চিন্তা রয়েছে নিরাপত্তা পরিষদের, সেই জায়গায় এখন নরেন্দ্র মোদীর ফরেন পলিসিতে অনেক দেশ এক কাট্টা হয়ে গেছে, ভারতকে নিতে হবে। সেই জায়গাতে কোনো ধরনের মানে বিন্দুমাত্র যাতে আঘাত না আসে সেটা নিশ্চয়ই আমাদের লক্ষ্য। কিন্তু একই সঙ্গে দ্বিপাক্ষিক পর্যায়ে ভারত চাইবে বাংলাদেশের উপর একটা চাপ, এই এই ডকুমেন্টস আছে, দেখো তোমরা কি করতে পারো। হুম, এটা নিশ্চয়ই ভারত বিক্রম বিক্রম বাবু নিশ্চয়ই বোঝাতে পারবেন বলে আশা করা যায়। এনারা এরা সব সিজন ডিপ্লোম্যাট, ভালো করে জানেন, বহু জায়গা দায়িত্ব নিয়েছেন। সুতরাং বাংলাদেশের যারা আছেন তাদেরকে বোঝানোর মতন ক্ষমতা, দক্ষতা, নিপুণতা সবই আছে। এবং আমরা আশা করব যে সোমবারের মিটিংয়ে এটা খুব ভালো করে বুঝিয়ে দিয়ে আসতে পারবেন যে ভারত সরকার চাইছে আর হিন্দুদের উপর নির্যাতন নয়। আমার মনে হয় না যে তারপরেই যে শুনবে, তা হয়তো হবে না, ভারত সরকারও সেটা জানে, তারা শুনবে না। কিন্তু এটা তো একটা তো চাপ থাকলো, ভারত সব খবর রাখছে কি হচ্ছে না হচ্ছে, এবং আন্তর্জাতিক মহলকে আমরা বলতে পারবো দেখো আমরা এই জিনিস করেছি, ওরা বলছে কিছু হয়নি, সব ভারতের ন্যারেটিভ, ভারতের মিডিয়া ন্যারেটিভ, কোথাও কিছু গন্ডগোল হয়নি, সব ওদের ফেক স্টোরিজ। আমরা যদি বলতে পারি দেখ বাংলাদেশকে আমরা বলেছিলাম ওরা কিছু করেনি, তার পরবর্তী কি কি করা যেতে পারে, নিষেধাজ্ঞা আসবে কি অন্য কোনো ইন্টারভেনশন হবে, সেটা তখন ভাবা যেতেই পারে। ওদের তো নানান ধরনের ইন্টারেস্ট আছে, ওদের নেতারা চায়নায় যাচ্ছেন, চায়নার ভাবনা চিন্তা আছে যদি একটা চিকেন নেকটাকে যদি কোনোভাবে বিচ্ছিন্ন করে দেওয়া যায়, পুরো পূর্ব উত্তর পূর্ব ভারতকে ভারত থেকে বিচ্ছিন্ন করা যাবে, সেই ধরনের ডিজাইন তো চীনের আছে। এবং চীন হয়তো এগুলো বোঝাচ্ছে যে এইসব জায়গায় যদি করতে পারো তাহলে আমরা তোমাদের সাথে আছি বা কি আছি। জানি না চীন কতটা উস্কানি দিতে চীন ওস্তাদ। সে আমরা নকশাল বাড়ির নকশাল আন্দোলনে দেখেছিলাম, যারা চীনে গেছিলো তাদেরকে বলেছিল যে তোমরা আন্দোলন করো, সাথে আছি, পরে দেখা গেল গাছে উঠে মই কেড়ে নিয়েছে। চীন মইজুকে একই কাজ করেছে মালদ্বীপে, এখানেও সেটা হয়তো করতে পারে। যাই হোক, চীনের আহ্বানে তো সব বিরোধী নেতারা যাচ্ছেন, মৌলবাদী নেতারা একের পর এক যাচ্ছেন, তাদের নিশ্চয়ই তাদের সে লেসেন্স দেওয়া হচ্ছে। দেখা যাক সেটা চীন প্রাথমিকভাবে আমার মনে হয়েছিল উইঘুর মুসলমান যারা আছেন তাদের উপরে চীনের ভয়ানক আক্রমণ হয়েছে, তাদের তাদের যে প্রার্থনা সেগুলো করতে দেওয়া হয় না, তাদের যে প্রার্থনা স্থল ভেঙে দেওয়া হয়েছে। হয়তো তাদেরকে বোঝানো যে তোমরা কিছুই করতে পারবে না, আমাদের সঙ্গে ইসলাম ধর্মের বহু দেশ আমাদের কাছে, তারা খুব বন্ধু, এসব হয়তো তাদেরকে বলার জন্যই নিয়ে যাচ্ছে। কিন্তু এখন ধীরে ধীরে মনে হচ্ছে হয়তো চিকেন নেকের প্রতি তাদের বড্ড বড্ড আবদার, যে ধরনের মৌলবাদীরা যে ধরনের যে ধরনের হুঙ্কার ছাড়ছেন, আমার ধারণা এই খুব প্ল্যান্ড হয়েছে তারা বলছেন। বেশ কিছু ভিডিও আমরা তো দেখতে পাচ্ছি, সেখানে চিকেন নেকের প্রসঙ্গ বারবারই তারা তুলছেন। হয়তো এবার ভারত সরকারের উচিত এবারে কিন্তু জিনিসটাকে খুব সিরিয়াসলি নেওয়া। আমি জানি না ভারত সরকার কী কাজ করছে না করছে, সেটা তো নিশ্চয়ই বসে নেই। আমাদের সীমান্ত জুড়ে যেসব জায়গা অরক্ষিত আছে সেগুলোকে কীভাবে সুরক্ষা রাখা যায়, এবং কোথায় আমাদের ওরা যখন টার্কিস ড্রোন বসাচ্ছে, আমাদের কাছে তো হিরন ড্রোন আছে, এবং হ্যাঁ আমাদের ডিআরডিওর বেশ কিছু মানে লোকাল ড্রোন তৈরি করেছে। আমরা সবাই জানি যে এই আগামী বিশ্বকে সামরিকভাবে ড্রোনটাই, ড্রোনের যার ক্ষমতা বেশি সেই জানি যে কোনো যুদ্ধে তারই একটা অগ্রগতি থাকে, এটা আমরা সবাই জানি। ইদানিংকালে অ্যাটলিস্ট আজারবাইজান আর আর্মেনিয়া যুদ্ধের পরে আমাদের ধারণা হয়েছে, এমনকি উজবেকি, এমনকি রাশিয়ার সঙ্গে যখন আমরা দেখলাম যে এদের সঙ্গে ঝগড়া হচ্ছে, তখনই কিন্তু হুম কিন্তু এই বিরাটভাবে এই ব্যবহার করা হয়েছে যে ইয়ে মানে ড্রোনের, ড্রোনটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। এখন পাকিস্তান যা বাংলাদেশ যখন ব্যবহার করছে, এই ড্রোন ডিপ্লয় করেছে, পাকিস্তানের সাহায্য নিয়ে হতে পারে, কিন্তু পাকিস্তান ওই ধরনের ড্রোন টার্কি থেকে কিনেছে। সুতরাং আমাদের সতর্ক সতর্ক তো থাকতেই হবে, কেন বাংলাদেশের যে ডিজাইন, সেই ডিজাইনটাকে যে আমরা যাতে মানে কূটনীতির মধ্য দিয়ে আমরা বানচাল করতে পারি, সেটাই প্রথম লক্ষ্য। কূটনীতি যদি ফেল হয় তাহলে অন্য পথ নিশ্চয়ই থাকবে। হ্যাঁ,
অনেক ধন্যবাদ স্যার, এত সুন্দরভাবে ব্যাখ্যা করলেন।
thank you,
আসলে মূল বিষয়টা আমি বুঝলাম আপনার কথা থেকে যে বেসিক্যালি যে ভারত বাংলাদেশ চাইছে, এটা কিছুটা চীনের ব্রেন প্ল্যান কাজ করছে যে ভারত যাতে নিরাপত্তা পরিষদের স্থায়ী আসনটা না পায়, এমন একটা ডিস্টারবেন্স তৈরি করা যাতে ভারত ভারত একটা প্রভোকেশনে পা দেয়, যে লক্ষণীয় এবং মানুষ, সাধারণ মানুষের মধ্যে, ভারতীয়দের মধ্যে একটা অ্যাসপিরেশনস বা একটা একটা এক্সপেকটেশন তৈরি হয়েছে যে ভারত কেন একটু মানে প্রোঅ্যাক্টিভ ভাবে রিয়্যাক্ট করছে না। আপনার কথাতে তার উত্তরটা মিলল যে কোনো একটা জায়গায় ভারত নিজেকে রেস্ট্রেন্ট রাখছে, keeping in mind the future plan of the country, যেখানে দাঁড়িয়ে নিরাপত্তা পরিষদের স্থায়ী আসন পেলে অনেক বড় একটা জায়গা পরিষদ তৈরি হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। স্যার ভালো থাকবেন, অনেক ধন্যবাদ এত মূল্যবান মতামত দিলেন।
hmm thank you, ধন্যবাদ, ধন্যবাদ, thank you.